শেষ ভালোবাসার রাত গল্প এক থেকে সাত এবং নয় নম্বর পার্টটা আমার এই চ্যানেলে দেওয়া আছে এবং আমার অন্যান্য গল্পগুলো আমার এই চ্যানেলে দেওয়া আছে। আয়নার সামনে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে দাঁড়িয়ে নিজেকে পর্যবেক্ষণ করছিল তে। জাংকুকের দেওয়া আঘাতগুলো কতটাই তাকে ক্ষতিগ্রস্ত করেছে। তে শরীরের উপরিভাগে জাংকুকের দেওয়া হিংস্র থাবার দাগ, কোথাও বা কামড়ে, আবার কোথাও বা তার নখের আঁচড়ের দাগ। আর জাংকুক তের শরীরে ঠিক এমন ভাবে দাগগুলো কেটেছিল যে এখানে কোনো সাধারণ মানুষ দেখতে পারবে না, শুধুমাত্র তার কাছের মানুষ এবং তে নিজেই সেগুলো দেখতে পারবে। জাংকুক, তোমাদের প্রত্যেকটা আঘাত যতটা আমার শরীরকে ক্ষত না করেছে তার থেকে বেশি করেছে আমার মনটাকে। তুমি কিভাবে পারলে আমার সাথে এই কাজটা করতে জাংকুক? আমি কখনোই তোমার কাছ থেকে এটা আশা করিনি জাংকুক, কখনোই না। তের কান্নার মাঝে এসে দরজায় টোকার আওয়াজ শুনলো। তে, তে তুমি ঠিক আছো তো? Yes mister Seojun, I am absolutely fine, আমি ঠিক আছি, আপনি যান, আমি এক্ষুনি আসছি। না তে, তুই কারোর সামনে তোর দুর্বলতা দেখাতে পারবি না, তোকে শক্ত হতে হবে, মজবুত হতে হবে। তোর সন্তানকে যদি তুই বাঁচাতে চাস তাহলে তোকে ওই সব কিছুর সাথে লড়তে হবে, তে লড়তে হবে। চোখের পানিগুলো মুছে স্বাভাবিক হয়ে এসে সিওজেনের সামনে এসে দাঁড়ালো। আসলে বলছিলাম কি তে, তুমি যদি কিছু না মনে করো তাহলে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতাম। হ্যাঁ বলুন মিস্টার সিওজুন। মিস্টার জাংকুক আর তোমার মাঝে কি এমন পুরনো সম্পর্ক, আমি কি একটু জানতে পারি? মিস্টার সিওজিনের মুখে এইরকম কথা শুনে তের মাথায় আকাশ ভেঙে পড়ল। তার মানে কি জাংকুক ওর আর আমার বিষয় সবকিছু মিস্টার সিওজিনকে জানিয়ে দিয়েছে? কি হলো তে, এরকম চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? I need answer, damn it. এই প্রথমবারের মতো সিওজিনের মুখে ধমকের সুরে কথা শুনে তে তো কান্নাই করে দিল। মিস্টার সিওজিন, আসলে আপনি যেটা ভাবছেন আসলে এটা এটা সত্যি না মিস্টার সিওজিন। আসলে তে, তুমি কান্না করছো কেন? আমি তো তোমাকে কিচ্ছুই বলিনি, আমি জাস্ট জিজ্ঞেস করেছি মিস্টার জাংকুক তোমার কি হয়। আমি বলছি সিওজিন ভাইয়া। লিসা, তুমি? হ্যাঁ ভাবি, আমি আমি তোমার একমাত্র ননদ এবং আমি সিউজিন ভাইয়ার স্টেপ সিস্টার। কিন্তু তুমি তো আমার। হ্যাঁ ভাবি, আপনি ঠিকই ধরেছেন, আমি আপনার জাংকুক ভাইয়ার আব্বার অ্যাসিস্ট্যান্ট। চিনতে পেরেছেন আমাকে? লিসা, তুমি হয়তো ভুলে যাচ্ছ এটা আমাদের পার্সোনাল বেডরুম, আর এখানে যার তার প্রবেশ নিষেধ। বাট সিউজুন, আমি এখানে কোনো বাট শুনতে চাই না, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তে, তোর জন্য যে অপমানিত হয়েছি, তুই কি ভেবেছিস তোকে শান্তিতে থাকতে দেব? কখনোই না, এর প্রতিশোধ আমি আর আমার মা গুনে গুনে নেব। তোমরা আমার জন্য যে কাজটা করে দিয়েছো এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চিন্তা করো না, শীঘ্রই তোমরা তোমাদের পারিশ্রমিকটা পেয়ে যাবে। Thank you so much sir, আপনার যে কোনো কাজে আমরা পাশে আছি। তুই কি করার চেষ্টা করছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না। <laughs> তুই বুঝতে পারবিও না, because you আর এ বাচ্চা। ঝাঙ্কু, আমি কিচ্ছু বুঝতে পারছি না জানকুক, তুই কেন তোর সাংসারিক লাইফটাকে এরকম এলোমেলো করতে চাইছিস? তোর যদি এত ইচ্ছা থাকে তাহলে সবকিছু সিওজিনকে বলে দে, তবেই তো হয়ে যায়। কি যেন বলিস না দোস্ত, মাঝে মাঝে না কাউকে অনেক কষ্ট দিয়ে শাস্তি দিতে ভালো লাগে, এরকম সরাসরি শাস্তি দিতে ভালো লাগে না। জাংকুক, তুই হয়তো ভুলে যাচ্ছিস তুই কার সামনে কি বলছিস। আমি একসময় তেকে খুবই ভালোবাসতাম, তো আমি চাই না তুই ওর সাথে এইরকম নোংরামি খেলা খেল। দোস্ত, তুই ওকে ভালোবাসতি আর আমি ওকে এখনো ভালোবাসি। জাংকুক, হ্যাঁ ইউনো, আমি ওকে অনেক ভালোবাসি, আমার অন্তর ভিতর থেকে ওকে ভালোবাসি, কিন্তু ও আমার সাথে যা করেছে না, আমি ওকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কোনোদিনও না। জিমিনা, হ্যাঁ আমি জিমিনা, এই থাপ্পড়টা তোর গালে আরো আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দিতে পারিনি। তুই আমার তের সাথে কেন এই খেলাটা খেললি? কেন জানকু, কেন? কিসের নোংরা খেলা? কার সাথে নোংরা খেলা খেলেছি? তোর ফ্রেন্ড আমার সাথে নোংরা খেলা খেলেছে, আমাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রাত কাটিয়ে সে অন্য একজনকে বিয়ে করেছে। করেছে, বেশ করেছে, কারণ সিওজিন ভাইয়া হচ্ছে তের জন্য উপযুক্ত স্বামী, তুই না। তুই সেই দিন রাতে ওর সাথে যা করেছিস তা একদম ভালো করিসনি জানকুক। আমি ভাবতেও পারিনি তুই ওর সাথে এইরকমটা করবি। আমি করেছি? হ্যাঁ আমি করেছি। আমি কখন করেছি? আমি কোনো শেষ ভালোবাসার রাতের প্রতিশ্রুতি ওকে দেইনি। আমি বলিনি আমার সাথে রাত কাটাতে। আমি তো ওর কাছে আমার সারাটা জীবন চেয়েছিলাম। আমি বলেছি ওকে আমার হয়ে থাকতে। ও কেন এখানে চলে এলো? কেন এলো? যাও এলো, আমি কোনো খোঁজ খবর ওর পেলাম না। কেন পেলাম না? কেন আমি জানতে পারলাম না? কিভাবে তুই জানতে পারবি জানকুক? কারণ আমি তোকে জানতে দেইনি। আমি চাইনি তোর জীবনের কালো ছায়া আমার ফ্রেন্ডের ওপর পড়ুক। জিমিন, চিৎকার করো না জানকুক। মনে আছে তোমার ওই রাতের কথা? সেই শেষ ভালোবাসার রাতের কথা? তার আগে কি ঘটেছিল তুমি জানো? দাঁড়াও, আমি তোমাকে সবটা বলছি। আসলে সেই দিন রাতে আর কি কি ঘটেছিল, চলুন ফিরে যাই সেই শেষ ভালোবাসার রাতে। সরি মিস তে, রিপোর্টের অনুযায়ী আপনি হয়তো কোনোদিন মা হতে পারবেন না। জিমিন, জিমিন, আমি কোনোদিন মা হতে পারবো না, কোনোদিনও না। আমার বেঁচে থেকে কোনো লাভ নেই জিমিন, কোনো লাভ নেই। প্লিজ এরকম ভাবে বলিস না। উপরওয়ালা যদি চায় তাহলে নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা হবে। আর আমি কি তুই জিমিন, আমি সিওজিন ভাইয়াকে সবটা জানিয়ে দিয়েছি তোর বিষয়ে। জিমিনা, হ্যাঁ তে, আমি তোর এই কষ্টগুলো আর দেখতে পারছি না। আমি সিওজিন ভাইকে সবটা জানিয়ে দিয়েছি, তুই এখানে এসেছিস, কি কি করেছিস সবটা জানিয়ে দিয়েছি তে, সবটা জানিয়ে দিয়েছি। কিন্তু জিমিনা, আর কোনো কিন্তু নাই তে। সিওজিন ভাইয়া ফোন দিয়েছে, তুই ওনার সাথে একটু কথা বল, আর উনিও তোকে কিছু বলতে চায়। দয়া করে তুই ওনার কথাটা একটু শোন প্লিজ তে, আমার জন্য হলে একটু শোন। হ্যালো হ্যালো তে, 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 তুমি কেন আমাকে না বলে চলে গেছো? আমি তোমাকে অনেক মিস করছি তে, তুমি কেন আমাকে এইসব আগে জানালে না তে? মিস্টার সিউজন, আপনি আপনি কান্না করছেন কেন মিস্টার সিউজন? কেন কান্না করছে জানো না? আমি যে তোমাকে সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি তে, তোমার জন্য আমি কতটা অপেক্ষা করে আছি তুমি সেটা ভাবতেও পারবে না তে। আমি তোমাকে এইভাবেই গ্রহণ করব, আমাদের সন্তানের কোনো দরকার নেই তে, তুমি শুধু আমার কাছে ফিরে আসো তে, প্লিজ তুমি আমার কাছে ফিরে আসো তে। সিউজিনের কান্না তে আর সহ্য করতে পারলো না, তাই সে বলেই দিল, মিস্টার সিউজিন, আমি আপনাকে কথা দিলাম, আমি আপনার কাছেই ফিরে আসবো, কথা দিলাম আমি। তে তোমাকে আমার আরো একটা বিষয় জানানোর আছে। সিউজিন আরো কিছু বিষয় তেকে ফোনের মাধ্যমে জানালো, আর সেটা মাত্র তেই শুনতে পেল। জাস্ট ওই জায়গাটুকু সিওজিন ভাইয়া আর তের মাঝে ওই সময় কি কথা হয়েছিল আমি ওই জায়গাটুকু শুনতে পারিনি। আর তে উন্মাদের মতো পাগলের মতো সে বৃষ্টির মধ্যে বেরিয়ে গিয়েছিল, আর আমি ওকে সামলাতে না পেরে তোকে ফোন করেছিলাম জানকুক, তোকে বলেছিলাম তেকে সামলাতে, কিন্তু তুই যে আমার তের সাথে এইরকম করবি, এরকম নোংরামি করবি সেটা আমি ভাবতেও পারিনি জানকুক। জিমিন, আমি তোকে কত করে বোঝাবো, আমি সত্যি করে বলছি, আমি ওকে কোনো রকম ফোর্স করিনি, ওর সতীত্ব আমি নষ্ট করিনি জিমিন, ও নিজে থেকেই আমার কাছে এসেছিল, লাস্টে আমি রাজি হইনি দেখে ও আত্মহত্যার ভয় দেখিয়েছে আমাকে, আর আমি শেষে বাধ্য হয়ে ওকে নকল বিয়ে করতে রাজি হয়েছিলাম, জাস্ট ওর কথায়, আর কিছু না জিমিন। আর এমনি তো আমি তোকে মন থেকে ভালোবাসতাম জিমিন, আমি ওকে এখনো ভালোবাসি জিমিন, আমি ওকে এখনো ভালোবাসি। জানকুকের কান্না দেখে জিমিনেরও এখন মনে হচ্ছে সত্যি কি এই জানকুক থেকে কষ্ট দেওয়ার জন্য তার সতীত্ব নষ্ট করেছে, তাকে কি ব্যবহার করেছে, নাকি সত্যি জানকুক তাকে মন থেকে ভালোবাসে? তাহলে কি আছে এই রহস্যের মাঝে? তে কেন এরকম করেছিল, কেনই বা সে জানকুকের সাথে রাত কাটিয়েছিল সেই শেষ ভালোবাসার রাত?